আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ আমার নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে শেয়ার করব ভীষণ মজার গরুর মাংস ভুনা রেসিপি। এইভাবে গরুর মাংসটা রান্না করলে আপনি যাকেই খাওয়াবেন সেই কিন্তু আপনার ফ্যান হয়ে যাবে। এই রেসিপিতে একবার গরুর মাংস রান্না করলে আপনি অন্য কোনো গরুর মাংস রান্নার স্বাদ ভুলে যাবেন। এই মাংসটা এতটা গ্রেভি হয় যে যে কোনো রুটি, নান, পরোটা বা পোলাওর সাথে একদম জমে যাবে। খুবই মজার একটা রেসিপি, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। চলুন তাহলে এর প্রস্তুত প্রণালী দেখে নেওয়া যাক। তো আজকের এই মজাদার গরুর মাংসটা রান্না করার জন্য আমি এখানে প্রায় 1.5 কেজির মতো গরুর মাংস ভালো করে ধুয়ে পানি ছড়িয়ে নিয়েছি। এখন এর সাথে যাবতীয় মশলাগুলো অ্যাড করে দিব। দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণ করে আদা এবং রসুন বাটা, 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণ লবণ। চাইলে এখানে সামান্য হলুদ গুঁড়াটা ব্যবহার করতে পারেন, তবে আমি আজকের মাংসটাতে কোনো হলুদ গুঁড়ো ব্যবহার করব না। এখন দিচ্ছি একটা মশলা। এই মশলাটা আমি ঘরেই তৈরি করেছি। এই মশলাটা দিয়ে বিরিয়ানি কিংবা গরুর মাংস যে কোনো কিছু রান্না করলেই কিন্তু অনেক বেশি টেস্টি হয়। মশলাটাতে কি কি উপাদান ব্যবহার করেছি আমি সেটা ডেসক্রিপশন বক্সে লিখে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো এখন দিচ্ছি প্রায় 2 টেবিল চামচের মতো টমেটো পেস্ট, হাফ কাপ পরিমাণ নারিকেল বাটা, চাইলে এখানে বাদাম বাটাও কিন্তু ব্যবহার করতে পারবেন। তো আরও দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা এবং বেরেস্তার যে তেলটা ছিল সেটাও এখানে অ্যাড করে দিয়েছি। এখন সব কিছুকে ভালো করে মিশিয়ে নিব। তো আমি এভাবে হাতের সাহায্যে ভালো করে মাংসটাকে মিশিয়ে নিয়েছি। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। রেস্টে রাখলে মাংসটা অনেক সফট হয়ে যাবে আর খেতেও অনেক মজাদার হবে। আপনাদের হাতে সময় কম থাকলে সরাসরি রান্না করে নিতে পারেন। তো আধা ঘন্টা রেস্টে রাখার পর আমি মাংসটাকে চুলায় মিডিয়াম ফ্লেমে বসিয়ে দিয়েছি। তো 5 মিনিটের মতো রান্না করার পর মাংস থেকে কিন্তু যথেষ্ট পরিমাণে পানি ছেড়েছে। এখন একটু নেড়ে চেড়ে চুলার আঁচকে কমিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব, যতক্ষণ পর্যন্ত না মাংসের তেলটা উপরে ভেসে আসে। তো এরই মধ্যে কিন্তু আমি কয়েকবার নেড়ে চেড়ে দিয়েছি যাতে করে নিচ থেকে পুড়ে না যায়। আরও প্রায় 15-20 মিনিট পর রান্না করার পর দেখতে পাচ্ছেন মাংসের তেলটা কিন্তু একদম উপরে ভেসে এসেছে। আমি কিন্তু এখনও পর্যন্ত কোনো পানি ব্যবহার করিনি। মাংসের পানি দিয়েই মাংসটাকে খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। এভাবে কোনো রকম পানি ছাড়া অল্প আঁচে মাংসটা রান্না করলে এটা খেতে কিন্তু অনেক টেস্টি হয়। তো ভালো করে মাংসের পানিটা শুকিয়ে আসার পর যখন তেলটা এরকম উপরে ভেসে আসবে, এই পর্যায়ে আমি 1 কাপ পরিমাণ তরল দুধ ব্যবহার করেছি। চাইলে এখানে পানিও দিতে পারেন, তবে তরল দুধ দিলে মাংসের টেস্টটা অনেক ভালো আসে। এখন নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে এটাকে রান্না করতে থাকবো। আমি আবারও বলছি, এই মাংসটা রান্না করার ক্ষেত্রে চুলার আঁচ কিন্তু একদম কমিয়ে দিতে হবে। এতে করে মাংসতে আর বেশি পানি দিতে হবে না আর মাংসটা খেতে অনেক মজা হবে। এভাবে চুলার আঁচ কমিয়ে মাংসের ঝোলটা গ্রেভি না হয়ে যাওয়া পর্যন্ত রান্না করতে থাকবো। আর এই রান্নাটা করার ক্ষেত্রে কিন্তু কিছুক্ষণ পরপর নেড়ে দিতে হবে, না হলে নিচ থেকে পুড়ে যাবে আর মাংসের টেস্টটাও নষ্ট হয়ে যাবে।
তো আরও কিছুক্ষণ রান্না করার পর আমি এর ঢাকনাটা তুলে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মাংসটা কতটা গ্রেভি হয়ে গিয়েছে আর তেলটা পুরোপুরি উপরে ভেসে এসেছে। দেখতেই পাচ্ছেন মাংসটা দেখতে কতটা লোভনীয় লাগছে। এখন একটু নেড়েচেড়ে আমি চুলার জালটা বন্ধ করে দিব। এবার আপনাদের সাথে পরিবেশন করছি মাংসটা দেখতে কতটা লোভনীয় লাগছে। খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি মজাদার হয়েছে। এই মাংসটা যে কোনো রুটি, পরোটা, নান, ভাত বা পোলাওর সাথে খেতে অসাধারণ লাগে। আপনারা হয়তো বা স্ক্রিনে দেখেই বুঝতে পারছেন মাংসের ঝোলটা কতটা গ্রেভি হয়েছে আর খেতে কতটা মজাদার হবে। ট্রাস্ট মি, এভাবে একবার রান্না করে দেখুন, আশা করছি সবার অনেক পছন্দ হবে। তো আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। এরকমই নিত্য নতুন রেসিপি এবং টিপস পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আজকে তাহলে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।